আজ আমি গিয়েছিলাম সেই রেস্টুরেন্টে যেটার ভাইরাল মিরর নিয়ে সবাই পাগল। যে কেউ এই রেস্টুরেন্টে গেলে মিররের সামনে দাঁড়িয়ে ছবি ভিডিও না তুলে আসা প্রায় অসম্ভব। আমিও কিন্তু বাদ পড়িনি। মিররের সামনে দাঁড়িয়ে ভিডিও করতে গিয়ে আমিও এক্সাইটেড হয়ে গেলাম। মিররের ডিজাইন আর আলো এত সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটাকে যে এখানে দাঁড়িয়ে ছবি ভিডিও তুলতে বাধ্য হবে। পরিবেশ ছিল খুবই আরামদায়ক এবং সাজসজ্জা আধুনিক। জায়গাটা ছিল পরিষ্কার এবং পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য পারফেক্ট। এটা শুধু খাওয়ার জায়গা নয়, ছবি তোলারও পারফেক্ট স্পট। এই শহরের মাঝে সাজেকের মতো ফিল, হ্যাঁ ঠিকই শুনেছেন। আজ আমি যেখানে গিয়েছিলাম সেখানে শুধু খাবার নয়, পুরো পরিবেশটাই যেন সাজেকের ছোঁয়া এনে দেয়। রেস্টুরেন্টের ডিজাইন এতটা অ্যাস্থেটিক এবং ন্যাচারাল ছিল যে মনে হবে সাজেক ভ্যালির কোনো কাঠের কটেজে বসে আছি। কাঠ, গাছপালা এবং ন্যাচারাল লাইটের মিশেলে এমন আরামদায়ক পরিবেশ সত্যি বিরল। জায়গাটা এমনভাবে সাজানো যে এখানে প্রতিটি কোনায় এক একটা ছবি তোলার স্পট। যখন খাবার 15-20 মিনিটের মধ্যেই সামনে চলে আসে তখন আপনি বুঝতে পারবেন যে রেস্টুরেন্টের কতটা ফাস্ট এবং ইফিশিয়েন্ট। আমরা অর্ডার করেছিলাম লাজবাব থালি এবং শাহি থালি। আর যখন খাবারগুলো টেবিলে এলো, জিভে পানি চলে আসাটা একেবারে স্বাভাবিক। থালিগুলো সাজানো গোছানো রূপ এমন লোভনীয় ছিল যে খাবারগুলো খাওয়ার আগেই মনে হলো একটু ছবি তুলে নিই। প্রতিটি আইটেম ছিল সুন্দরভাবে গোছানো যে মন দেখেই ভরে যাচ্ছিল। প্রথমেই আমি ট্রাই করলাম শাহি থালি, যেখানে ছিল নান এবং চিকেন গ্রিল। এরপর সাথে ছিল সুস্বাদু ভেজিটেবল কারি এবং আরেকটি চিকেন কারি। প্রতিটি আইটেমই ছিল অসাধারণ স্বাদের। থালির সাথে পরিবেশন করা চাটনি আর গোলাপ জামুনও ছিল। চাটনির স্বাদ খাবারের মজা কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে।
এরপর আমি ট্রাই করলাম লাজবাব থালি। এই থালিতে প্রথমেই আমি রাইস খেয়ে দেখলাম, তারপর চিকেন গ্রিল। মজার ব্যাপার হলো শাহি থালির গ্রিল এবং এই থালির গ্রিল দুটোই ভীষণ ভালো লেগেছে। এরপর ট্রাই করলাম আচারি চিকেন, এর সাথে ছিল আচার, যা পুরো থালির স্বাদটাকে আরও দারুণ করে তুলেছিল। পরিবেশ ছিল একদম আরামদায়ক এবং পরিচ্ছন্ন। স্টাফদের সার্ভিসও খুবই দ্রুত এবং আন্তরিক।
যদি আপনারা ভালো খাবারের সঙ্গে ভিন্ন ধর্মীয় অভিজ্ঞতা করতে চান, তাহলে এখানে শাহি থালি ও লাজবাব থালি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খাওয়ার বেশ পরিবেশ অনুযায়ী আকর্ষণীয় ছিল। প্রতিটি থালি পরিপাটি করে সাজানো ছিল, যা দেখতে ভালো লাগছিল। খাবার শুধু খেতে ভালো নয়, দেখতে ভালো লাগাটাও হলে কিন্তু একটি উপভোগ করা যায়। আজকে আমি আছি কান্ট্রি সাইড রুফটপ রেস্টুরেন্টে, মিরপুর ১-এ। আপনারা যদি ভালো খাবারের পাশাপাশি সুন্দর পরিবেশ উপভোগ করতে চান, তাহলে এই রেস্টুরেন্টে অবশ্যই একবার যান। বিশেষ করে শাহি থালি এবং লাজবাব থালি মিস করবেন না। আল্লাহ হাফেজ।